এই দেখো কাউয়া, আমি তোমার জন্য কত ধরনের ইফতারি বানিয়েছি। এই দেখো, এইদিকে কুমড়ার বেগুনি, এইদিকে কাঁঠালের বার্গার, আবার কাঁঠালের কাবাবও বানিয়েছি।
হাসুবু, এখনো তো আজান দেয়নি, আপনি খাচ্ছেন কেন?
আরে কাউয়া, তুমি বোঝো না, আমি তো বাস্তবে রোজা থাকি না, আমি তো শুধু নামে রোজা থাকি। এই যে কাউয়া, আজান দিয়ে দেছে, এবার খাওয়া শুরু করো, খুবই মজাদার খাবার। কাউয়া, তাড়াতাড়ি বের হও, আমার খুব বেগ পেয়েছে।
এখানে মাঠও আমাদের, টয়লেটও আমাদের, এমনকি টয়লেটের ময়লাও আমাদের। গন্ধমন্দ তো যা আসবে সব আমাদের নাকেই আসবে।
এই যে কাউয়া, তুমি কার্তিক মাসে নেড়ি কুত্তার মতন কুজো হয়ে গেছো কেন?
হাসুবু, আপনার রেসিপি খেয়ে আমি নেড়ি কুকুরের মতো কুঁজো হয়ে গেছি এবং আপনিও কুঁজো হয়ে গেছেন।